Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে রোজ রাত 8টার স্পেশাল upper Primary tet ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। upper Primary tet এ যে সাবজেক্টগুলো রয়েছে, চাইল্ড ডেভেলপমেন্ট, পেডাগজি, বাংলা, ইংরেজি, আর্টসের স্টুডেন্টসদের জন্য SST, যার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এবং সায়েন্সের স্টুডেন্টসদের জন্য সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স। প্রত্যেকটা সাবজেক্টেরই ক্লাস কিন্তু আমাদের এক এক করে শুরু হচ্ছে। আমরা কিন্তু প্রথমে পেডাগজি পার্টটাকে বিশেষ করে গুরুত্ব দিয়েছি, কারণ পেডাগজি থেকে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পেডাগজির কোয়েশ্চেন্স থাকবে, তাই এই পেডাগজির কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার। আজকে সেরকমই পেডাগজির বাছাই করা প্রশ্ন নিয়ে ক্লাস নাম্বার 9-এ আমরা এসেছি। তো তা দেখো, প্রত্যেকটা কোয়েশ্চেনের সঙ্গে 4টা করে অপশান তোমরা কিন্তু পাবে। যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা অবশ্যই নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাবে। আজকের সেটের প্রথম প্রশ্নে কী রয়েছে? আজকের সেটের প্রথম প্রশ্নে রয়েছে শিক্ষা সহায়ক উপকরণ, মানে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল যেটা রয়েছে, TLM, শিক্ষা সহায়ক উপকরণ হিসেবে ব্ল্যাকবোর্ডকে নিচের যেটির অন্তর্ভুক্ত করা যাবে। মানে ব্ল্যাকবোর্ড তো একটা ম্যান্ডেটরি পার্ট ক্লাসরুমের, যেখানে সমস্ত কিছুকে বা বলা যেতে পারে বেসিক যে TLM, যেটা চক, ডাস্টার অ্যান্ড ব্ল্যাকবোর্ড, তাই তো? তো এটাকে কোন ক্যাটাগরির অন্তর্গত করা যাবে? শ্রবণ সহায়ক উপকরণ, শ্রবণ মানে কি, যেটা হচ্ছে অডিবল, যেটা কানে শুনতে পাবো। দর্শন সহায়ক উপকরণ মানে যেটা ভিজিবল, চোখে দেখতে পাবো। দর্শন শ্রবণ সহায়ক উপকরণ মানে যেটা অডিও ভিজুয়াল, এগুলোর কোনোটিই নয়। তো ব্ল্যাকবোর্ড বেসিক্যালি কি কোনো আওয়াজ তো করে না, ব্ল্যাকবোর্ড তো আমরা দেখতে পাই। ব্ল্যাকবোর্ডে স্যার বা ম্যাম যখন কিছু লিখবে তখন বাচ্চারা দেখবে, তাহলে এটা দর্শন সহায়ক উপকরণ। একটি শ্রবণ সহায়ক উপকরণ কি হতে পারে? রেডিও হতে পারে। একটি দর্শন শ্রবণ সহায়ক উপকরণ কি হতে পারে? টেলিভিশন হতে পারে বা প্রজেক্টর হতে পারে, ঠিক আছে? সো এখানে অপশন নাম্বার বি আমাদের কারেক্ট অ্যান্সার। সঠিক মূল্যায়ন বলতে কি বোঝায়? অ্যাকচুয়ালি মূল্যায়ন বলতে হচ্ছে ইভ্যালুয়েশন, ঠিক আছে? মানে পরীক্ষার যে বিভিন্ন রকমের যে পরীক্ষা পদ্ধতি এবং সেটাকে হিসাব করা, সেটা হচ্ছে ইভ্যালুয়েশন। সঠিক মূল্যায়ন বলতে কি বোঝায়? শিক্ষার্থীর পঠন পাঠন ও সহপাঠক্রমিক কার্যাবলীর বিভিন্ন দিকের মূল্যায়ন করা, বহুদিন যাবৎ নানা রকম অভিক্ষা গ্রহণ করা, আলাদা আলাদা সময়ে মূল্যায়ন করা, একদল শিক্ষকের মাধ্যমে মূল্যায়ন করা। সঠিক মূল্যায়নটা কি বা কোনটা সবচেয়ে এফেক্টিভ? সঠিক উত্তর শিক্ষার্থীর পঠন পাঠন এবং সহপাঠক্রমিক কার্যাবলীর বিভিন্ন দিকের মূল্যায়ন করা। পঠন পাঠন বলতে যেটা সিলেবাসে দেওয়া হয়েছে, সহপাঠক্রমিক বলতে যেটা আমরা বলি না কো কারিকুলার অ্যাক্টিভিটিস, বা কোথাও কোথাও দেখবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলে। কি হতে পারে এগুলো? যে খেলাধুলা হয়ে গেল, স্পোর্টস যেটাকে আমরা বলি। আবার কোনো কোনো ক্ষেত্রে কি সাংস্কৃতিক কোনো বিষয়, গান, নাচ, আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন রকম যে প্রত্যেকটা বিষয়কে একত্রিতভাবে, ঠিক আছে, যে বিচার করা, সেটা হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং পঠন পাঠন। তো শিক্ষার্থীদের এই উভয় দিকেরই গুরুত্ব কিন্তু দেখতে হবে, কারণ প্রত্যেকটা বাচ্চা যে পড়াশোনাতে দুর্দান্ত হবে তা কিন্তু নয়, তারা অন্যান্য দিকেও কিন্তু থাকবে, তাদের কিন্তু ট্যালেন্ট, তো সেই বিষয়টা কিন্তু ফোকাসে রাখতে হবে।
আচ্ছা, ক্লাস কিন্তু তোমরা প্রতিদিন পাবে 8টা থেকে এই আমাদের upper Primary ক্লাসটা। এবং upper Primary ক্লাসটা কেন করছি? কারণ হাইকোর্টের জাজমেন্টের রায় রয়েছে মার্চ 2026-এর মধ্যে upper Primary tet পরীক্ষা নিতেই হবে, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু এই ক্লাসটা চলছে, প্রস্তুতি ক্লাসটা চলছে। কি রয়েছে? আপনি যদি জানতে পারেন আপনার শ্রেণীকক্ষে একজন ছাত্রীর পিতামাতার বিবাহ বিচ্ছেদের কারণে একটি সমস্যা চলছে, তাহলে আপনি শিক্ষক শিক্ষিকা হিসেবে কী করবেন? খুবই ক্রিটিক্যাল এবং কন্ডিশনাল কোয়েশ্চেন। বাচ্চা, আমরা কোন বাচ্চাকে টার্গেট করছি? upper Primary 6 to 8, বা কোথাও কোথাও 5 to 8 রয়েছে, বাট বেসিক্যালি 6 to 8। এবার এই বয়সের একটা অ্যাডোলেসেন্স পিরিয়ডের মধ্যে দিয়ে বাচ্চাটা যাচ্ছে, এই বয়সের বাচ্চাটার পারিবারিক একটা ক্রাইসিস, মানে বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ নিয়ে সমস্যা চলছে, তখন কি বাচ্চাটাকে নিয়ে টানাটানি হবে? বাবা বলবে আমার কাছে থাকবে, মা বলবে আমার কাছে থাকবে। এই পরিস্থিতিতে অ্যাজ এ টিচার আপনার কি করণীয়? ছাত্রটির প্রতি পৃথক আচরণ করবেন, তাকে আলাদাভাবে তার প্রতি আচরণ করবেন। এই প্রসঙ্গে তাকে কিছু বলবেন না বা এড়িয়ে চলবেন, ওটা ওর পার্সোনাল ব্যাপার, এই ব্যাপারে ওকে বলবো না, কারণ বললে ওর দুঃখ পেতে পারে বা রেগে যেতে পারে। ছাত্রটির পিতা মাতাকে বিদ্যালয়ে ডেকে পাঠাবেন, তাদের দুই উভয়কে ডাকবেন, ডেকে নিয়ে তাদেরকে যা বলার বলবেন। সহানুভূতির সঙ্গে ছাত্রীটির সঙ্গে আচরণ করবেন। অবশ্যই এখানে সহানুভূতি দেখাতে হবে। অ্যাজ এ টিচার আমাদের দায়িত্ব কি? Friend, philosopher and guide. ফ্রেন্ডের কি কাজ? যখন আমি দেখব যে বাচ্চাটা কোনো মেন্টাল ক্রাইসিসের মধ্যে দিয়ে রয়েছে, তখন তাকে একটু আমি সহানুভূতি দেখাবই, যাতে করে সে স্কুলটাকে কমফোর্টেবলি সে অ্যাকসেপ্ট করে, ঠিক আছে? বাড়ির পরিবেশ তো তার একটা রকম নেগেটিভ দিকে যাচ্ছে, স্কুলে যেন সে একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট পায়। নেক্সট নম্বর 4, শ্রেণীতে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণের জন্য একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কি করা উচিত? শিক্ষার্থীদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবেন, উচ্চস্বরে কথা বলবেন, কথা বলার সময় টেবিলে হাত দিয়ে শব্দ করবেন, শিক্ষার্থীদের ভর্ৎসনা করবেন। কি করা উচিত? সঠিক উত্তর, যখন মনোযোগ আকর্ষণ করার কথা বলছে, এখানে দেখো শিক্ষার্থীদের চোখে চোখ, কতজন তুমি চোখে চোখ রেখে কথা বলবে? 50 জন বাচ্চা রয়েছে তো, তাহলে এটা সম্ভব নয়। কথা বলার সময় টেবিলে হাত দিয়ে শব্দ করবেন, দমদম করে আওয়াজ করবেন, এই এই, মানে জাজ সাহেবের মতো, যেমন আমরা সিনেমায় দেখি যে হাতুড়ি পেটাচ্ছেন তিনি, এটা করা যাবে না। শিক্ষার্থীদের ভর্ৎসনা করবেন, তাদেরকে গালাগাল দেবেন, চিৎকার করে তাদেরকে বকাঝকা করবেন, নাকি উচ্চ স্বরে কথা বলবেন? এখানে উচ্চ স্বরে কথা বলা বলতে যাতে একজন টিচারের একটা উদ্দেশ্য হওয়া উচিত যে আমি যখন পড়াচ্ছি আমার গলার ভয়েসটা যেন শেষ বেঞ্চে যে বাচ্চাটা বসে রয়েছে তার কান অবধি পৌঁছায়। আমার টার্গেট হবে সেই লাস্ট বেঞ্চের বাচ্চাটা, তাহলে উচ্চ স্বরে কথা বলতে হবে। Option number B. একজন আদর্শ শিক্ষক বা শিক্ষিকা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কাজটা কি? মানে একজন আদর্শ শিক্ষক শিক্ষিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ কী কাজ? প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে সহযোগিতা করা, যাতে স্কুলটা ভালো করে পরিচালনা করে এই সমস্ত ব্যাপারে।
প্রত্যেকটি গবেষণামূলক পত্রিকা প্রকাশ করা, শিক্ষণের উদ্দেশ্য নিরূপণ করা। শিক্ষণের উদ্দেশ্য নিরূপণ করা মানে কি? মানে আমি যে ক্লাসে পড়াচ্ছি আমার উদ্দেশ্যটা কি রয়েছে, যে শুধু লেকচারটা দিয়ে চলে আসবো, নাকি আমি যে পড়াচ্ছি সেটা বাচ্চাদের মননে জায়গা করতে পারছে কিনা, বাচ্চারা বুঝতে পারছে কিনা, সেই বিষয়টা আমরা দেখব। নির্দিষ্ট সময়ের মধ্যে পাঠ্যসূচি শেষ করা নাকি সিলেবাসটা টাইমের মধ্যে কমপ্লিট করা, কোন বিষয়টা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে যে সেই যে বাচ্চাদের যে শিক্ষাচ্ছি আমি বা শেখাচ্ছি সেটার উদ্দেশ্য কী রয়েছে সেটাকে নিরূপণ করা এবং উদ্দেশ্যটা যেন সফলভাবে আমি কমপ্লিট করতে পারি সেই বিষয়ে ফোকাসটা করা। নেক্সট নাম্বার, আচ্ছা নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমাদের upper Primary tet ব্যাচে জয়েন করোনি তাদের জন্যই আমাদের upper Primary tet ব্যাচ কিন্তু শুরু হয়েছে, জাস্ট শুরু হয়েছে, কিছুদিন হলো ক্লাস চলছে, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper Primary tet কথাটা লিখে, তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দেওয়া হবে। একটা কথা ক্লিয়ারলি বলে রাখি, আমাদের ব্যাচে কিন্তু শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস হয় না, সেখানে প্রত্যেকটা সাবজেক্ট সিডিপি বলো, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত, সোশ্যাল স্টাডিজ, প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে নোটস এবং টপিক ধরে ধরে ডিটেলসে ক্লাস কিন্তু করানো হচ্ছে। ডিটেলসে আলোচনা কিন্তু সেখানে চলছে, স্যাররা সেখানে কিন্তু ডিটেলসে পড়াচ্ছেন। তো বাকি যত রকমের ডিটেলস দরকার এই ব্যাচ সংক্রান্ত, ফি স্ট্রাকচার কী রয়েছে সমস্ত এই ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিজের নিজের সিটটা বুক করে প্রস্তুতিটা নিতে থাকো, কারণ upper Primary পরীক্ষা 10 বছর পরে হচ্ছে, আবার কবে হবে সেটা কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। একজন শিক্ষকের ন্যূনতম দায়িত্ব হিসেবে আশা করা যেতে পারে তিনি সব বিষয়ে দক্ষ হবেন, শিক্ষক শিক্ষার্থীদের সহপাঠক্রমিক কাজের দায়িত্ব নেবেন, শিক্ষক দামি জামাকাপড় পরবেন, শিক্ষক সকল শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় হয়ে উঠবেন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের সহপাঠক্রমিক কাজের দায়িত্ব নেবেন। অর্থাৎ দেখো, ন্যূনতম দায়িত্ব হিসেবে কোনটা আশা করা যেতে পারে, মানে ওই যে বাচ্চাটাকে যে পড়ানো হচ্ছে, পড়ানোর পাশাপাশি তার যে আর যে এবিলিটিসগুলো রয়েছে বিভিন্ন দিকে, সেই বিষয়ে তাকে উৎসাহ দেওয়া। যেমন ধরে নাও, আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমরা যখন ক্লাসরুমে কথা বলি যে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা যায় তুই বড় হয়ে কী হতে চাস বা তুমি বড় হয়ে কী হতে চাও, যখন সে বললো আমি স্যার বড় হয়ে স্যার হতে চাই বা টিচার হতে চাই, কেউ বললো পুলিশ হতে চাই, কেউ ডাক্তার হতে চাই, তো তখন তাকে বলতে হবে যে এই যে তুই যে স্বপ্নটা দেখছিস বা তুমি যে স্বপ্নটা দেখছো, এই স্বপ্নটার জন্য, স্বপ্নটা অ্যাচিভ করার জন্য প্রতিদিন তুমি কতটুকু সময় দিচ্ছ নিজেকে। অর্থাৎ তাদেরকে ভাবতে বাধ্য করা বিষয়গুলো সম্পর্কে, যে আমি ভাবছি শুধু আমি বড় হয়ে এটা হবো, কিন্তু সেটা হওয়ার জন্য আমি কি করছি জীবনে ছোটোবেলা থেকেই, সেই বিষয়টা কিন্তু মাইন্ডসেটটা তৈরি করা, এটা কিন্তু একজন টিচারেরই কাজ, এটাও কিন্তু সহপাঠ্যক্রমের মধ্যেই পড়ে যাবে। নেক্সট বলেছে শ্রেণীতে বা শ্রেণীর সুশৃঙ্খলা বজায় রাখতে হলে বিশেষভাবে প্রয়োজন শ্রেণীতে অনুপস্থিত থাকা, প্রতিটি শিক্ষার্থীর সঙ্গে বন্ধুসুলভ সম্পর্ক, নিয়ম কানুন কড়াকড়ি করা, কেবল মেধাবী শিক্ষার্থীদের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলা। কী হবে সঠিক উত্তর?
সুশৃঙ্খলা বজায় রাখতে গেলে কী করতে হবে? প্রত্যেকটা বাচ্চার সঙ্গে ভালো বন্ধুসুলভ সম্পর্ক বা বন্ধুসুলভ আচরণ করতে হবে। কারণ আমি যখন বাচ্চাটার মনের ভয়টা দূর করতে পারবো, ছোটোবেলার কথা ভাবো, বেশিরভাগ আমাদের জীবনে এটা ঘটেছে, অঙ্ক টিচারকে দেখলেই আমাদের ভয় লাগতো, এই আজকে অঙ্ক স্যার আসেনি, সবাই কি আনন্দ ক্লাসরুমে। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আজকে অঙ্ক স্যার আসেনি, আজকে কি আনন্দ। কিন্তু ঠিক যখনই স্যারের ক্লাস থাকতো, স্যার কোথা থেকে উদয় হয়ে ক্লাসে চলে আসতো। অর্থাৎ এইটা কেন হতো? কারণ স্যারকে আমরা ভয় পাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ব্যর্থতা, স্যারেরও ব্যর্থতা। কিন্তু টিচারদেরকে একটা জিনিস করতে হবে, বাচ্চারা যেন তোমাকে কোশ্চেন করতে ভয় না পায়। যদি তার মনের মধ্যে প্রশ্ন থাকে এবং সে প্রশ্নটা জিজ্ঞেস করতে ভয় পাচ্ছে, তাহলে বুঝতে হবে যে তোমার পার্সোনালিটির প্রবলেমটা রয়েছে ওখানে। তোমাকে বোঝাতে হবে যে তুমি ভয়ের কোনো ব্যাপার নেই, তুমি কোয়েশ্চেন আস্ক করো আমাকে, ঠিক আছে। নম্বর 8-এ আসবো, শিক্ষক হিসাবে নিচের কোন ক্ষেত্রটিতে আপনি ছাত্রদের ব্যবহার করবেন? নিজের শত্রুদের প্রতিহত করার জন্য, নিজের সহকর্মীদের কার্যকলাপ প্রত্যক্ষ করার কাজে, স্বৈরাচারী নেতৃত্ব দানের জন্য, সমাজে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করার জন্য। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সমাজ উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করার জন্য। মানে যেটা সবসময় একটা পজিটিভ দিক থেকে ভাবতে হবে। বাচ্চারা তো আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের নাগরিক, আজকের বাচ্চাই তো আগামী দিনের দেশ পরিচালনা করবে। তো তাদেরকে সবসময় পজিটিভ দিকে নিজের শক্তিটাকে খাটানো, নিজের এবিলিটিকে পরিচালনা করার কিন্তু সবসময় বুদ্ধি দিতে থাকতে হবে। শিক্ষাক্ষেত্রে একজন শিক্ষক বা শিক্ষিকার মূল উদ্দেশ্য হলো পাঠ্যসূচি অনুযায়ী তথ্য পরিবেশন করা, মানে যেটা সিলেবাস আছে সিলেবাস অনুযায়ী তুমি পড়িয়ে চলে গেলে। শিক্ষার্থীদের চিন্তন ক্ষমতার বিকাশে সহায়তা করা। চিন্তন মানে কি? মানে তার থিঙ্কিং এবিলিটি, তার যে কনসেপচুয়াল যে থিঙ্ক করা, যে চিন্তা ভাবনা করা, সে থিঙ্কিং এবিলিটিটাকে সহায়তা করা। শিক্ষার্থীদের প্রশ্ন উত্তর লিখিয়ে নেওয়া, মানে পড়ানো হচ্ছে, পড়ানোর মাধ্যমে তাকে কোয়েশ্চেন অ্যান্সার লিখিয়ে নেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের পরীক্ষার উপযোগী করে গড়ে তোলা, যে যাতে করে ভালো রেজাল্ট করতে পারে। সঠিক উত্তর শিক্ষার্থীদের চিন্তন ক্ষমতার বিকাশ ঘটানো, তাদের থিঙ্কিং এবিলিটি বাড়ানো, তাদের এক কথায় আমরা বলতে পারি ক্রিয়েটিভিটি বাড়ানো। নম্বর 9, আপনার শ্রেণীতে কোনো ছাত্র বা ছাত্রী পঠন পাঠনে বিঘ্ন ঘটালে আপনি কি করবেন? পঠন পাঠনে প্রবলেম করছে, আপনি পড়াচ্ছেন, ডিস্টার্ব করে দিচ্ছে, কিছু না কিছু বলছে, ব্যাঘাত সৃষ্টির কারণ জানতে চাইবেন যে কেন প্রবলেম হচ্ছে, কেন এত জিজ্ঞাসা করছে, কী কারণে। তাকে অতিরিক্ত বাড়ির কাজ দিয়ে দেবেন, হোমওয়ার্ক দিয়ে দেবেন, যেন বাড়িতে থাকে, স্কুলে না আসে, বাড়িতে থেকে হোমওয়ার্ক করতে থাকুক। তাকে শ্রেণীকক্ষের বাইরে চলে যেতে বলবেন যে তুই বাইরে চলে যা, বিষয়টি এড়িয়ে যাবেন, তাকে ইগনোর করবেন। ইগনোর তো করা যাবে না, কারণ ও কন্টিনিউয়াসলি জিজ্ঞাসা করে যাচ্ছে, বিঘ্ন ঘটাচ্ছে। তো কেন বিঘ্ন ঘটাচ্ছে সেই কারণটা তাকে জানতে চাওয়া হবে এবং তাকে ডেকে ফার্স্ট বেঞ্চে বসাবো, এই তুই সামনে চলে আয়, এখানে বস, তোর কী প্রবলেম হচ্ছে এখানে এসে বল আমাকে। তখনই অটোমেটিক্যালি ওর কিন্তু সেই বিঘ্ন ঘটানোর টেন্ডেন্সিটা কমে যাবে। নম্বর 11, একজন শিক্ষক বা শিক্ষিকার মানসিক স্বাস্থ্যহানির কারণ হতে পারে, মানে মেন্টাল পিস চলে যাচ্ছে। কারণ কি? ব্যক্তিগত ইচ্ছা বা প্রবণতাগুলি নিয়ন্ত্রণের ব্যর্থতা, আর্থিক অনিশ্চয়তা, সামাজিক মর্যাদা বিঘ্নিত হওয়া, সব কয়টি।
সঠিক উত্তর কি? দেখো, মানসিক স্বাস্থ্য বা মানসিক স্বাস্থ্যহানির কারণ হতে পারে তার ব্যক্তিগত ইচ্ছা প্রবণতা নিয়ন্ত্রণের ব্যর্থতা। ব্যক্তিগত ইচ্ছা যেভাবে তিনি পড়াতে চাইছেন, যেভাবে তিনি পরিচালনা করতে চাইছেন সেভাবে করতে পারছেন না, ব্যর্থ হয়ে যাচ্ছেন, সেটা একটা কারণ। আর্থিক অনিশ্চয়তা রয়েছে, অর্থাৎ তিনি বেতন তিনি হয়তো সঠিকভাবে ইউটিলাইজ করতে পারছেন না, এটা একটা ব্যাপার। সামাজিক মর্যাদা বিঘ্নিত হচ্ছে। তো এগুলো প্রত্যেকটাই কারণ হতে পারে শিক্ষক শিক্ষিকার মানসিক স্বাস্থ্যহানির, প্রত্যেকটাই লজিক্যাল কারণ। শৃঙ্খলা গঠনে মানে নিয়মানুবর্তিতা ইত্যাদি গঠনে সহায়ক সহপাঠক্রমিক কার্যাবলী। আমি বারংবার বলছি, সহপাঠক্রমিক কার্যাবলী কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে NEP 2020, national education policy 2020-তে কিন্তু এই বিষয়টাকে আরও গুরুত্বের সঙ্গে দেওয়া হয়েছে, ঠিক আছে, সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্যে। তো এটা কি হতে পারে? শৃঙ্খলা, কবিতা লেখা, এনসিসি করা, ন্যাশনাল ক্যাডেট কর্পস, দেখবে এনসিসি প্যারেড করে না, লেফট রাইট লেফট রাইট, সেই এনসিসি, ছবি আঁকা, গান শোনা। শৃঙ্খলা, কঠোর মানে নিয়মানুবর্তিতা মনে রাখতে হবে। যারা এনসিসি করেছে তারা জানে যে বাকি অপশানসগুলো তো ঠিকই আছে, সেগুলো বলা যেতে পারে যে সাংস্কৃতিক দিকটা সেটা হচ্ছে এগিয়ে নিয়ে যাবে সহপাঠক্রমিক দিক থেকে, বাট এনসিসি হচ্ছে এমন একটা সহপাঠক্রমিক কাজ যেটা কি করবে, যেটা তোমার নিয়মানুবর্তিতা সঠিকভাবে তৈরি করবে, শৃঙ্খলা গঠন করবে। নম্বর 13, নিচের যে সকল শিক্ষার্থী বিদ্যালয়ের পাঠ শেষ করে চলে যাবে তাদের জন্য পাঠ্যসূচির গুরুত্বপূর্ণ উপাদান হওয়া উচিত সাক্ষরতার দক্ষতা, বৃত্তিগত দক্ষতা, সংখ্যাগত দক্ষতা নাকি জীবন দক্ষতা। যারা পাঠ শেষ করে যাবে, ঠিক আছে, অর্থাৎ নিজেদের যে পড়া কমপ্লিট হলো, কমপ্লিটটা করে যাবে, তাদের কি হবে? তাদের হচ্ছে বৃত্তিগত দক্ষতাটা কিন্তু দেখতে হবে। জীবনগত দক্ষতা কি? জীবনগত দক্ষতা তো এটা একটা লাইফ লং প্রসেস, সে জীবনে কিভাবে চলবে, কিভাবে হাঁটবে, সেটা লাইফ লং প্রসেস, ঠিক আছে। তো অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। শিক্ষার্থীদের কিভাবে শিক্ষাদান করতে হবে? তাদের মানসিক বিকাশ অনুযায়ী, তাদের পছন্দ অপছন্দের ভিত্তিতে, তাদের মানসিক উন্নতি অনুযায়ী, ওপরে সবকয়টি। শিক্ষাদান কি করে করব আমি? তাদের মেন্টাল ডেভেলপমেন্ট হচ্ছে কিনা সেটা দেখব, তাদের পছন্দ অপছন্দের জায়গাগুলো দেখব, তাদের মানসিক উন্নতি হচ্ছে কিনা সেটা দেখব। তাহলে ওপরে সবকয়টি কিন্তু এখানে সঠিক উত্তর অপশন নাম্বার ডি। এবং আজকে সেটের শেষ প্রশ্ন, যেটা তোমাদের জন্য হোমওয়ার্ক রাখি আমি প্রত্যেকটা ক্লাসেই, সেটা কি? বিদ্যালয়ের প্রধান বা মূল লক্ষ্য হওয়া উচিত নির্দিষ্ট সময় পাঠ্যক্রম শেষ করা, পাশের হার বৃদ্ধি করা, ছাত্রছাত্রীদের যোগ্যতা বৃদ্ধি করা, শিক্ষার্থীদের শৃঙ্খলাবদ্ধ করা। সঠিক উত্তর কী হবে? ছাত্রছাত্রীদের যোগ্যতা বৃদ্ধি করা।
ঠিক আছে? আচ্ছা, এটা হোমওয়ার্ক বলেছিলাম, তো যাই হোক এটা অ্যান্সার করে দেবো, হোমওয়ার্ক আমি দিয়ে দিচ্ছি একটা। এটা হচ্ছে সঠিক উত্তর, ছাত্রছাত্রীদের যোগ্যতা বৃদ্ধি করা। হোমওয়ার্ক আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যে প্রশ্নটা তোমরা করবে হোমওয়ার্কের। শিশু বিকাশের ক্ষেত্রে zone of proximal development ZPD এটার উদ্ভাবককে? এটার উদ্ভাবককে তার নামটা নিচে কমেন্ট সেকশনে লিখবে। আউট অফ 15 তোমাদের কত স্কোর হলো সেটা জানাবে। যারা ব্যাচের ডিটেলসটা চাইছো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236 নম্বরে তোমরা লিখবে upper Primary ব্যাচ, তোমাদেরকে সমস্ত ডিটেলস সেখানে প্রোভাইড করে দেওয়া হবে। ক্লাস কিন্তু শুরু হয়েছে, তোমরা লেট করো না, যারা যারা জয়েন হতে চাইছো জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.